সালামু আলাইকুম। এটা হলো ড্রিম হলিডে পার্ক। আর ওই সাইডে হইলো রাস্তা, এই সাইডে হইলো রাস্তা, হ্যাঁ, দুই সাইডে রাস্তা। আর এটাতে হইলো নদী, এই যে এখানে এখানে একটা বিল, আর এটা নিচ দিয়ে রাস্তা। আজকে আপনাদেরকে রাস্তা দেখাবো। আর এখন আমরা এই যে এটা হলো রাস্তা, এটা হলো রাস্তা, এটার ভিতর দিয়ে যাব, এটার ভিতর দিয়ে যাব, দেখি দেখা যায় কেমন রাস্তা দেখি। আসলে ভিতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাইতেছে। কোনো সময় ভিডিও করেন না। এটা পানির নিচে, বর্তমান আমরা পানির নিচে আছি। এটা হলো পানির নিচে, এই জায়গাটা হলো পানির নিচে।
দাঁড়াও দাঁড়াও, নরেন দাঁড়াও।
অবশেষে আমরা রাস্তা পার হয়ে এলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি আসলে আমরা কোথা থেকে আসলাম। আমরা ছিলাম ওই যে ওই সাইডে, ওই যে ওই সাইডে, আর এখন চলে এলাম এই সাইডে।